নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব তিতা তরকারি, মাখা তরকারি। এটাকে মাখা তরকারি বলে, আমার মায়ের হাতের রান্না। দেখো আমি সব কিছু সবজি নিয়েছি, বেগুন, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, আলু সব নিয়ে নিয়েছি, উচ্ছে। এটাকে আমি কিভাবে তৈরি করি তোমরা দেখতে থাকো। লাগবে আমার একটু রাঁধুনি, ধনে আর দুটো শুকনো লঙ্কা। এই মশলাটাকে আমি আগে শুকনো খোলায় ভেজে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি এই তিতা তরকারি কিভাবে তৈরি করি। আমি শুকনো খোলায় এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা প্রথমে আগে একটু ভালো করে ভেজে নেব, তারপর আমি ধনে আর রাঁধুনিটা দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নিলাম। এবার ধনেটা দিয়ে দিচ্ছি, পরে রাঁধুনিটা দিয়ে ভেজে নেব। দেখো আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে শিলে বেটে নেব। মশলাটাকে আমি দেখো শিলে বেটে নিচ্ছি, একদম মিহি করে আমি বেটে নেব শিলে। মশলাটা আমার ভালো করে বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। শিলটাকে একটু ভালো করে ধুয়ে নেব, সেই জলটাও আবার দিয়ে দেব। শিল ধোয়া জল দিয়ে তরকারি করলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। আমার এই যে বাটা হয়ে গেছে মশলা। আমি তিতা তরকারিটা করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে একটু ভালো করে আমি ভেজে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে আমি ভেজে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, ধনে আর রাঁধুনি আর শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে আমি একসাথে সবজির সাথে মিশিয়ে নেব। বেশি কষাবো না, এটা বেশি কষাতে নেই, কারণ আমি মশলাটা ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়। তাই একটু মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে আমি ঢেকে দেব। আমার মশলাটা সবজির সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার যতটুকু জল লাগবে এটা সেদ্ধ হতে সেই পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দেবো।
দেখো আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু আমি চিনি দিয়ে দিলাম ওপর থেকে। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে ভালো লাগে। এইভাবে তিতো তরকারি তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই সময় এই তিতা তরকারি খেতে খুবই ভালো লাগে। রেডি আমার তিতো তরকারি। তোমরা একবার এইভাবে এই তিতো তরকারিটা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই সিজনে তিতোটা খাওয়া খুবই ভালো, তাই তোমরা একবার এইভাবে এই তিতো তরকারি বা মাখা তরকারি তোমরা করে দেখো।